এখন ওই ব্যাগের ভারে তিনি একদিকে কাত হয়ে পড়ে যাবেন এইরকম অবস্থা অর্ধেক সিঁড়ি উনি উঠে গেছেন আমি শুধু দেখলাম এখন ভিতরে উঠে তিনি তার যে ভারী ব্যাগটা উপরে রাখবেন বাকেটের মধ্যে এটা উনি পাচ্ছেন না বললাম যে আপনি যদি অনেক কষ্ট না আনেন আমি একটু সুযোগ নেই উনি আমার দিকে তাকাই বললেন যে আপনি মুরব্বী মানুষ আমি না আমি তো মুরব্বী নাই আমি জোয়ান আমাকে সুযোগ দেন আপনি হোস্টেল আশেপাশে পাশে বিমানবালা আইসা বলতেছে এটা ডুববে আমি বললাম যে দেখি আল্লাহ নাম নিয়ে চাপ দিয়ে ঢুকে না ডুবে গেল আলহামদুলিল্লাহ যখন বিমান এসে থামল বরিশাল এয়ারপোর্টে আমি তখন নিজেই ওটা আবার হাতে দিলাম না উনি বললো যে আমার হাতে দেন আমি বললাম যে আপনি পড়ে যাবেন আমি এখন আপনার হাতে এটা দেব না এখন এটার মালিকানা আমার আপনি যখন লাউঞ্জে যাবেন এই বিমান থেকে নেমে বিশ্রামের জায়গায় অথবা আপনার আপনজনের কাছে যাবেন তখন আমি আপনার হাতে এটা আবার দিয়ে দেবো বের হয়ে আসলাম বিমান থেকে নামার পরে উনি বলতেছেন এখন আমার হাতে নামিলাম না এখনো আপনি নেওয়ার সময় আপনারা আসেনি উনি আমার দিকে ফেল ফেল করে থাকায় তখন সঙ্গে আর একজন ছিলেন তিনি আমার পরিচয় দিয়ে বললেন যে ইনি অমুক মহিলার দিকে আরও অবাক হয়ে থাকায় মানে অমুক লোক আমার ব্যাগ বহন করবে আমার ব্যাগ বোঝা নেবে নাকি হয় নাকি বাইরে আইসা দেখি যে ওনার স্বামী আসে নাই উনি ফোন দিয়েছেন তুমি কোথায় তো উনি বলতেছেন যে আমি আসতেছি অমুক জায়গায় আটকা পড়ছি আমি বললাম যে আমরা কি আপনার জন্য অপেক্ষা করব না আপনি এখানে বসে অপেক্ষা করবেন বলে যে না এখানে বসে বলে এবার বেগ আপনার কাজ এখন এই মহিলা আমি যদি ব্যাগটা বহন নাও করতাম তার সে তো কষ্ট মষ্ট এটা কানত আমি কি জন্য করেছি জানেন আমি ওইরকম এক মায়ের পেটে জানি কে মুসলিম কে হিন্দু এটা আমার কাছে বিষয় নেই সবাই আমার মা আমি মায়ের দৃষ্টিতে দেখি আমি আমার সহকর্মীদেরকে বলি সাধারণ মানুষকে বলি মহিলাদেরকে মা হিসাবে দেখবা একজন বলছে যে স্ত্রীকে কি হিসাবে দেখবো তোমার সন্তানের মা হিসাবে দেখবা তুমি তোমার মাকে যেভাবে শ্রদ্ধা করো তোমার সন্তানও তার মাকে সেভাবে শ্রদ্ধা করে ওই শ্রদ্ধার জায়গা থেকে তাকে দেখো আমাদের সমাজে এ নিয়ে অনেক বিপর্যয় হয় মায়ের দৃষ্টিতে দেখলে শয়তান আমাদের কাছে আসছে সম্মানিত ভাইয়েরা যেদিন আবহাওয়া দিচ্ছি ছিল এটা তো আরো এক সপ্তাহ আগে থেকে নিচে আমরা খেয়াল রাখছিলাম দিদি বাতাস যেদিন শুরু হবে ঘূর্ণিঝড় যেদিন এখানে হামলে পড়বে আমরা নিয়মিত যোগাযোগ রাখার চেষ্টা করেছি বারোটা জেলার পরে আরও চারটা জেলা যুগ হয়েছে ষোলো জেলা কক্সবাজার থেকে শুরু করে একদম সাতটি পর্যন্ত এই বেড়টা সমুদ্র উপকূল পুরাটা আল্লাহ রসেস মেহরবানি যে যেভাবে আবহাওয়া আমাদেরকে সতর্ক করছিলেন এবং আশঙ্কা করছিলেন আল্লাহর মেহরবানি সেই তুলনায় কিছুই হয় আলহামদুলিল্লাহ আট সালে আপনাদের মনে আছে সত্তর সালের কথা আপনাদের স্মরণ আছে সেই তুলনায় আল্লাহ আমাদের উপরে অনেক মেহেরবানি বড় ধরনের কোনো কিছু হয় না কিন্তু তারপরেও এই সামান্য জলোচ্ছ্বাস এই বাতাস অনেকে তো অনেক ক্ষতি করে ফেলেছে এই এলাকার শরীফ নামের একজন দাঁড়া গিয়েছেন তার বাড়িতে আমরা গিয়েছিলাম অন্য তো তারা তাদের ছেলেকে তো আর ফেরত পাবে না আমরা এসে ফেরত দিতে পারবো না আমরা শুধু এসেছি এই কথা বলতে যে সজিফের জন্য আমরা দোয়া করতে এসেছি আপনারা আমাদের জন্য আর আমরা আপনাদের জন্য দোয়া করি আল্লাহ আমি জেলে ছিলাম পনেরো মাস আমার এক মাস আগে আমার সন্তানকে জেলে নেওয়া হয়েছে সে এখনো জেলে আছে মানুষ আমাকে জিজ্ঞেস করে আপনার সন্তানটি কেমন আছে মানে ভালো আছে তো কি বের হয়েছে তো বের হয়নি তখন দেখি যে মানুষ একটু উদ্বিগ্ন হয় আমি কি আপনি আশ্চর্য হচ্ছেন উদ্বিগ্ন হচ্ছেন তাই আপনার জন্য খারাপ লাগে আমি যে আমার আমার জন্য নিজেরই খারাপ লাগে না কেন খারাপ লাগে না আমি বললাম যে আমার যিনি মালিক আমার সন্তানেরও তিনি মালিক আমি কি তার চেয়ে বড় অভিভাবক আমি তো সেই মালিককে তাকে সঙ্গে দিয়েছি এভাবে আমরা কিন্তু সবাই আল্লাহর মালিকানায় আছি আমার ভাইয়েরা বলেছেন যে আমরা বাংলাদেশকে ন্যায় ইনসাফ ভিত্তিক একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে যেমন ইসলামী সম্পর্কে ভুল ধারণা ছড়ানো হয় সাক্ষী আমরা করি করিনি পছন্দ করি না সিদরের সময় সাত দিনের জন্য আমি এসেছিলাম এই একটা জায়গায় গিয়ে দেখি যে একটা তালিকা করা হয়েছে দুইশো চুয়াত্তর আমি যখন নাম বলবো না লোকেরা লজ্জা করব আপনাদের এলাকায় বৃহত্তর বৈশালের ভিতরে আমি দেখলাম যে এখানে সকল মুসলমানের নাম আমি জিজ্ঞেস করলাম এই এলাকায় কোনো হিন্দু মানুষ বসবাস করে না খ্রিস্টান বসবাস করে না বৌদ্ধ করে না বললো যে এখানে বৌদ্ধ এবং খ্রিস্টান এই এলাকায় বসবাস করে না কিন্তু হিন্দু আছে এবং তো এবার কার পানিটা উঠে ওদের মাথার উপর দিয়ে লাভ দিয়ে চলে গেছে ওদের গায়ে লাগে না ওদের কোনো ক্ষতি করে নাই না ক্ষতি করছে না কিন্তু তাইলে এই কালিকায় নাম নেই কেন হবে এখানে একজন মানুষ যদি ইহুদি হয় হিন্দু হয় মুসলমান হয় বৌদ্ধ হয় খ্রিস্টান হয় সে যাই হোক সে মানুষ যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত তার নামটা থাকবে এক নম্বর এরপরের ক্ষতিগ্রস্ত লোকটার নাম দুই নম্বরে আসে আমি বললাম যে সরি আমি জোর হাতে চাই আমরা সামান্য জিনিস নিয়ে এসেছিলাম আজকে এগুলো দিব আপনারা তালিকা সঠিক করুন সঠিক তালিকা করে আমরা কালকে আবার আসবো আপনাদের তো লোকেরা তো একটু হয়েছে শুরু করেছে কষ্ট করে এসেছে আমরা যখন গিয়েছি হয় তার এক ঘন্টা দুই ঘন্টা আগে এসে বসে আমি তাদের কাছে মাপ মাপছি ভুলটা আমাদের আমাদের ভুলের জন্য আমি সবার কাছে মাপ মাপছি আল্লাহ বাসায় রাখলে আগামী দিন আপনাদের সাথে আবার দেখা হবে কষ্ট করে আসবেন আর যারা আসতে পারবেন না তাদের ঘরে আমরা পৌঁছে যাবো আপনাদের মানুষ মোটামুটি একটু শান্তি পাইল পরের দিন আমরা গেলাম দেখি যে এবার তালিকাটা ঠিক করেছে এবার মানুষের তালিকা হয়েছে কোনো ধর্মের তালিকা হয়েছে আমরা ভুল আমরা করতেই পারি কিন্তু আমরা সবসময় এই ব্যাপার সজাগ যে ইনসাফের জন্য কোনো ব্যতিক্রম না হয় আল্লাহ খাওয়ানোর সময় আমার এই বোনদেরকে খাওয়ায় না শুধু আমাদেরকে খাওয়ায় সবাইকে রিজেক্ট দেয় তো আমি কে তাদের রিজেক্ট বন্ধ করা আমি কে এই তালিকা থেকে তাদের বাদ দেওয়া আমরা এইভাবে একটি দরদি সমাজ চাই যে সমাজ প্রত্যেকটা মানুষকে মানুষ হিসাবে সম্মান করে আর এই দিন যখন আমরা সামনে দেখব সেদিনই সত্যিকার অর্থে একটা কল্যাণ রাষ্ট্র এই কল্যাণ রাষ্ট্রের জন্য জাতি ধর্ম দল মত নির্বিশেষে আমরা আপনাদের সহযোগিতা আমি আজকে সরকারের বিরুদ্ধে কথা বলতে আসি এটা আমার দায়িত্ব না তবে আশা করব সরকারের দায়িত্ব আছে সরকার যেভাবে নির্বাচিত দায়িত্ব আছে সরকার যেন তার দায়িত্বটা পালন আমরা একটা দল আমাদের কর্মীরা আপনারা শুভাকাঙ্ক্ষীরা অল্প অল্প আমাদেরকে প্রতি মাসে সবাই সাহায্য করে তাদের পকেট থেকে তাদের প্রশ্নে রুজিতে আমরা এগুলা দিয়ে আমাদের দলীয় কাজের পাশাপাশি মানুষের কষ্ট দুঃখ দুর্দশা যেখানে আমরা দেখি চেষ্টা করি আমরা হাজির হয়ে যাব আজকে এসেছি যে সন্তানটা আমার এই বাহিরের ইন্তেকাল করেছে আমরা দোয়া করি আল্লাহ তালা তাকে শহীদ হিসাবে বমা করুন তার কবরকে আল্লাহ প্রশস্ত করুন তার কবরের উপরে আল্লাহ রহমত নাজল করুন তাকে আল্লাহ তালার জান্নাতি মেহমান হিসাবে কবুল করুন তাকে আল্লাহ তালা জান্নাতের নাজ নিয়ে আমার দান এবং তার আপনজন মাতা পিতা তার স্ত্রী তার জন্য একটা বাচ্চা